বাস্তুশাস্ত্র অনুযায়ী আয়না কিন্তু আমাদের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়ির ঠিক কোথায় কি ধরনের আয়না রেখেছেন তা কিন্তু আমাদের ভালো মন্দকে নির্ধারণ করে। আর স্বাস্থ্য মতে যদি আপনি ঠিক জায়গায় আয়না না লাগান তবে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আজ এই ভিডিওটা থেকে জেনে নিন কোথায় কোথায় আয়না লাগানো উচিত আর বাড়ির কোথায় আয়না লাগানো উচিত না। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এক নম্বর, বাড়ির পশ্চিম দেয়ালে। বাড়ির পশ্চিম দেয়ালে কখনোই আয়না লাগাবেন না। এতে যেমন নানাবিধ ক্ষতির আশঙ্কা বেড়ে যায়, তেমনি বাচ্চাদের শারীরিক সমস্যা কিন্তু দেখা যায়। তাই কখনোই বাড়ির পশ্চিম দেয়ালে আয়না লাগাবেন না। দু নম্বর, সিঁড়ির সামনে। বাড়ির সিঁড়ির সামনে ভুলেও কখনো আয়না রাখবেন না, কারণ এমনটা করলে নেগেটিভ শক্তির মাত্রা বেড়ে যায় আর এর ফলে একাধিক সমস্যা কিন্তু বাড়িতে প্রবেশ করবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী সিঁড়ি কিন্তু বাড়ির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, তাই এর আশপাশে কখনোই আয়না রাখবেন না। তিন নম্বর, শোয়ার ঘরে। শোয়ার ঘরে মাত্র একটাই আয়না রাখবেন। ড্রেসিং টেবিল ছাড়া শোয়ার ঘরে আর কোনো আয়না রাখবেন না। শোয়ার ঘরে একাধিক আয়না রাখলে শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। চার নম্বর, ড্রেসিং টেবিল। শোয়ার ঘরে যে ড্রেসিং টেবিলটা রাখবেন সেটা কিন্তু সবসময় বিছানার সামনেই রাখবেন। বিছানা বা খাটের সামনে ড্রেসিং টেবিলটা রাখা বাস্তুশাস্ত্রে কিন্তু অত্যন্ত শুভ মানা হয়। পাঁচ নম্বর, খাওয়ার জায়গায়। যদি সম্ভব হয় তাহলে খাওয়ার জায়গায় একটি আয়না রাখবেন। স্বাস্থ্য মতে খাওয়ার জায়গায় যদি আপনি আয়না রাখেন সেক্ষেত্রে আপনার কখনো খাবারের অভাব হবে না। ছ নম্বর, বাড়ির উত্তর পূর্ব দেয়াল। বাড়ির যেখানেই আপনি আয়না রাখুন না কেন সেটা চেষ্টা করবেন উত্তর বা পূর্ব দিকেই রাখার। উত্তর বা পূর্ব দিককে সবচেয়ে বেশি শুভ মানা হয়। উত্তর বা পূর্ব দিকে আয়না রাখলে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি সর্বদাই বজায় থাকবে। সাত নম্বর, বাড়ির মূল দরজার সামনে। বাড়ির মূল দরজার সামনে কিন্তু কখনোই আয়না রাখবেন না, এতে বাড়ির শুভ শক্তি প্রতিফলিত হয়ে বাইরে বেরিয়ে যাবে। এর ফলে বাড়িতে কিন্তু নেগেটিভ শক্তি বেড়ে যাবে। তাই বাড়ির মূল দরজার সামনে একদমই আয়না রাখবেন না। আট নম্বর, বাস্তুশাস্ত্র মতে যদি আপনি টাকা পয়সা সবসময় ধরে রাখতে চান বা যদি আপনি চান আপনার টাকা কোনো বাজে জায়গায় খরচা না হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গায় একখানা আয়না রেখে দিন। শাস্ত্রে মানা হয় আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি একটি আয়না রাখেন তাহলে নাকি টাকা পয়সার পরিমাণ দিনকে দিন বাড়বে। ন নম্বর, আয়নার ধরন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে সবসময় চৌকো আয়নাই রাখবেন, আয়তক্ষেত্র আয়নাও রাখতে পারেন, তবে কোনো মতেই বাড়িতে গোল আয়না একদমই রাখবেন না। গোলাকার বা ডিম্বাকৃতির আয়না অত্যন্ত অশুভ বলেই ধরা হয়, তাই চেষ্টা করুন বাড়িতে চৌকো বা আয়তক্ষেত্র আয়নাই রাখার। দশ নম্বর, আপনি বাড়িতে যে আয়নাটা রাখবেন সেই আয়নাগুলো যেন মাটির থেকে কমপক্ষে চার থেকে পাঁচ ফুট উপরে হয়। আয়না যেন কখনোই মাটি টাচ না করে থাকে। আয়নাটাকে কিছুটা উঁচুতে রাখাই শ্রেয়। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।